আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয়টি হলো গেমের হ্যাকারকে নিয়ে। ইতিমধ্যে আপনারা কিছু ভিডিওতে দেখেছেন হ্যাকার রিলেটেড অনেক ইউটিউবার ভিডিও বানিয়েছে, সেইটি দেখে আমরাও একটি ভিডিও বানিয়ে নিয়েছি। এই কিছুদিন আগের কথা, আঠারো সালের শেষের দিকে, আর আপনারা বলতে পারেন এই উনিশ সালের প্রথম দিকে এই গেমটা ইনস্টল করেছি। সেই সময় ফোনটা ভালো ছিল না, কিন্তু সেই সময় গেমটা ভালো ছিল। আসল আসলে গেম খেললে সেই সময় অনেক ভালো লাগতো। গেমে কিছু বুঝতাম না, তারপরেও খেলতাম, অনেক ভালো লাগতো। পনেরো টাকা করে এমবি টেমবি কিনে খেলতাম। সেই দিনটা এখন অনেক মিস করি। আমরা প্রায় খেলছি প্রায় পাঁচ বছরের উপর হয়ে যাচ্ছে। মাঝখানে ফোন নষ্ট হয়ে গিয়েছিল, এখন ফোন টোন সব কিছুই ভালো আছে, কিন্তু গেম খেলা ওই মজাটা আর নেই। কষ্ট তখন দিয়ে লাগা শুরু হয়েছিল যখন দুই হাজার বিশ সালে হিপ হপ টিপ রেয়ার রেয়ার অনেক কিছু ব্যাক দিয়ে দিচ্ছিল। তখন থেকে কিছু প্লেয়ার বল বলছিল গেমটি শেষের পথে, গেম এখন আস্তে আস্তে সবাই ছেড়ে দিবে। তারপরেও গেমটারে অনেক ভালোবাসি।
কিন্তু এরপরে আবারও গেমের টার্নিং পয়েন্ট শুরু হয়, সেটা হচ্ছে ফ্রি ফায়ারের ই স্পোর্টস নিয়ে। দুই হাজার পঁচিশ সালের প্রথম দিক থেকেই আমাদের নজর পড়ে যায় ই স্পোর্টসের দিকে। তার আগে ভাই ই স্পোর্টস সম্পর্কে তেমন কোনো ধারণাই ছিল না আমাদের। গেমটার উপর থেকে ভালোবাসা প্রায় উঠে যাচ্ছিল, তারপরেও ই স্পোর্টস সম্পর্কে জানার পর গেমের প্রতি ভালোবাসা আবারও আমাদের অনেকাংশে বেড়ে যায়। সবার সুখ তো আর চিরকাল থাকে না, এখন এই সুখের বাসটা দিতে চলে আসে গেমের ভিতরে জাদুকরেরা। বাংলায় জাদুকর আর ইংরেজিতে যাকে বলে হ্যাকার। এবার এরা গেমটা নষ্টের পিছনে ভাই এরাই দায়ী। আর এদেরকে সাপোর্ট করে, যেটা বললে হয়তো চ্যানেলে কোনো সমস্যা হতে পারে, তারপরে বললাম যে এইটা আর কি আমাদের দেশটা তো বাংলাদেশ, আর বাংলাদেশ তো দুর্নীতিতে ভরা, এটা আমরা ছোটোকাল থেকেই জানি, যখন থেকে দুধু খাই তখন থেকেই আমরা সবাই জানি। অন্যান্য সার্ভার দেখেন ভাই, অন্যান্য সার্ভারে গেলে এই দেশের যেমন হ্যাকার রয়েছে, অন্যান্য সার্ভারে কিন্তু পাবেন না। আসলে হ্যাকটাকে সাপোর্ট করে কারা? ওমরান ফায়ারও বলছে হ্যাকটাকে সাপোর্ট করে কারা? এই যে বাংলাদেশ সার্ভারে যে মডারেটর আছে, এরা মানে টাকার বিনিময়ে আর কি হ্যাকটাকে সাপোর্ট করে করে যারা যারা যেসব মনে করেন বড় বড় হ্যাক, বর্তমানে যে বিআর মডস নামে আর কি একটা হ্যাক চলতেছে, এইটা ইউজ করলে মানে প্যানেল, এটা ইউজ করলে কিন্তু আইডি ফাইডি ব্যান্ড হচ্ছে না। এখন এইটা নিয়ে আমি কথা বলছি, এই জন্য আমার হয়তো ইউটিউব চ্যানেলে কোনো সমস্যা হতে পারে। যদি সমস্যা হয় তো ভালো, আর না হলে আরও ভালো। কিন্তু একটা মোবাইল প্যানেল, এরকম আরও অজস্র মোবাইল প্যানেল আছে, আমি জাস্ট একটার নাম বললাম যেটা বেশি জনপ্রিয়। এটা হচ্ছে মূলত একটা ব্রাজিলিয়ান প্যানেল। আমাদের গেরিনা চাইলে কিন্তু এটাকে ব্যান্ড করতে পারে, কিন্তু ব্যান্ড করে না। ওই যে টাকা টাকা সব কিছুই ভাই পৃথিবীতে সব কিছুই ভাই টাকার উপর নির্ভরশীল, বুঝতে পারছেন তো। অন্যান্য যেসব সার্ভার আছে ওই সার্ভারগুলোই দেখতে পারবেন একটা হ্যাকার মানে আর কি আপনার দুইটা তিনটা ম্যাচ এর বেশি কিন্তু খেলতে পারে না, কারণ রিপোর্ট মারলে ওরা আইডি গিয়ে ব্যান্ড করে দেয়। কিন্তু বাংলাদেশে দেখেন কোনো হ্যাকার সেভাবে কিন্তু আইডি ব্যান্ড হয় না, মানে প্যানেল ইউজাররা, কারণ বাংলাদেশে ওই যে টাকা পয়সা খেয়ে তারপরে প্যানেলটাকে প্রমোট করে আর কি। গেমটাকে যদি ভাই বাঁচাতে চান তাহলে সবাইকে একসঙ্গে প্রতিবাদ করতে হবে, সবাইকে আর কি গেরিনার যে অফিসিয়াল চ্যানেলগুলো আছে, মানে বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশের আপাতত জানাতে হবে, বাংলাদেশের যে ফেসবুক ইউটিউব যেসব চ্যানেল পেজগুলো আছে সেইগুলোতে গিয়ে কমেন্ট করতে হবে বেশি বেশি করে, যে গেমের এইসব হ্যাকার নিয়ে আর কি মানে একটু বাজে মন্তব্য করে আসবেন, যাতে মডারেটরের চোখে আর কি পড়ে। তো আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে, এই ভিডিওটা আসলেই মানে অনেক কার্যকারী ভিডিও, তো সবাই শেয়ার করে দেবেন বেশি বেশি করে, যাতে মডারেটর পর্যন্ত পৌঁছে যায় আমাদের এই ভিডিওটা। তো মডারেটর ভাই, আপনার কাছে যদি বাইসেন্স কোনোভাবে পৌঁছে যায়, আপনার কাছে একটা অনুরোধ ভাই, ফ্রি ফায়ার গেমটাই যদি না থাকে, যদি কেউ ফ্রি ফায়ার গেমটা নাই খেলে, তাহলে আপনার আর হ্যাক হ্যাকারের সঙ্গে মানে যারা আছে প্যানেলের কোম্পানি তাদের সঙ্গে ডিলিং করে আপনার কোনো লাভ হবে না। এখন যদি গেমটাকে বাঁচাতে চান তো আপনি এখন এগুলো বাদ দেন, আউফাও কাজ কাম বাদ দেন, এখন ভালোভাবে সিকিউরিটি মারেন, আপডেট করেন, দেখবেন গেমে এমনিতেই যে লাভ হবে আপনার ওই ডিলিং করার থেকেও বেশি লাভ হবে, মানে হ্যাকারদের সঙ্গে ডিলিং করার থেকে বেশি লাভ হবে। সিকিউরিটি আপডেট করতে মানে বলতেছি যে আপনার ওই যে সার্ফ রোবো যেটা আছে ওইটাকে আপডেট করতে, যাতে রিপোর্ট মারার সঙ্গে সঙ্গে আইডিটা ব্যান করে দেয়, এইরকম কোনো কিছুর কথা বলতেছি। আসলে এটা অবশ্যই করতে পারবেন যদি বৈধভাবে আর কি গেমটাকে পরিচালনা করতে ইচ্ছা হয় তো। এখন বাদ বাকিটা আপনার ইচ্ছা। এখন যদি গেমটাকে বাঁচাতে চান, যদি ভালো পয়সা ইনকাম করতে চান, পকেটে ঢোকাতে চান, তাহলে যেগুলো বলছি এটা সবারই মনের কথা, আমি বলে দিলাম, এগুলো করেন। এই ছাড়া আর আমার বলার কিছু নাই ভাই, এখন আর কি বলবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে আমাদের গেমের হ্যাকার পুরোপুরি নিঃশেষ হয়ে যায় ভাই, নাহলে ভাই এই গেমটা হারিয়ে যাবে ভাই, আমাদের এই ভালোবাসার গেমটা হারিয়ে যাবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আজকের মতন বিদায়।